না, অবশ্যই হান্নান স্যার তো আমাদের সিলেক্টর ছিলেন 19-এ, তো ওনার সাথে সবসময় যোগাযোগ হয়। আজকেও ম্যাচ শেষ করার পরে কথা বলছে উনি সবসময় মানে আমার সাথে কানেক্টেড থাকেন আর কি।
কংগ্রেচুলেশন। একদিকে জিসান, আরেকদিকে আরিফ, আন্ডার 19-এর দুজন দুই দলের হয়ে যেভাবে ঝড় তুলেন, মানে এই প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতা কেমন লাগলো?
মানে আসলে সবসময় টার্গেট থাকে নিজের দলকে জেতানোর। সো আমার আজকে টার্গেট ছিল যে কীভাবে দলকে জেতানো যায়, কারণ আলটিমেটলি আমার অবশ্যই ম্যাচ জেতা ইম্পর্টেন্ট। সো ওদিক থেকে আর কি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে ম্যাচ জিততে পেরে।
কোন ছক্কা বেশি ভালো লেগেছে?
না, সবই ভালো, মানে ছয় সবই মানে ভালো, আর যদি জিততে পারি আর কি।
এই ইনিংসটা আপনার ক্যারিয়ারে কি মানে কোন জায়গায় থাকবে?
না, এটা আসলে বলতে পারবো না, সামনে আরো খেলা আছে, ইনশাল্লাহ চেষ্টা করবো এর থেকে ভালো করার, প্রতিদিন চেষ্টা করবো ইনশাল্লাহ টিমকে জেতানোর।
মাঝখানে আপনি একটু আউট অফ ফর্ম ছিলেন, এইচপিতে অস্ট্রেলিয়া ট্যুরে আসলে সেভাবে ভালো খেলতে পারেননি। এই ইনিংসটা কি আপনাকে নতুন একটা লাইফ লাইন দিবে কিনা সামনে বিপিএল, এনসিএল এরকম পারফরম্যান্স?
ইনশাল্লাহ মানে একটা ফ্লো পাইছি, চেষ্টা করবো এই ফ্লোটা ধরে আগানোর, আর আল্লাহ সাহায্য করলে ইনশাল্লাহ সামনে আরো ভালো হবে ইনশাল্লাহ।
সিলেক্টরদের সামনে এরকম ইনিংস কীরকম কথা বলেছে, অ্যাপ্রিসিয়েট করেছে কেউ?
না, অবশ্যই হান্নান স্যার তো আমাদের সিলেক্টর ছিলেন 19-এ, তো ওনার সাথে সবসময় যোগাযোগ হয়। আজকেও ম্যাচ শেষ করার পরে কথা বলছে উনি সবসময় মানে আমার সাথে কানেক্টেড থাকেন আর কি।
এইখানে আসলে সিনিয়র জুনিয়র সব মিলিয়ে খেলেছেন, নতুন একটা টুর্নামেন্ট এক্সপিরিয়েন্স আসলে কেমন হলো প্রথম দিনের অভিজ্ঞতাটা যদি বলেন, ওভারঅল ম্যাচ
শুনতে পাচ্ছেন না?
ওভারঅল ম্যাচ মিলে ও এক্সপিরিয়েন্সটা আসলে কেমন হলো? নতুন একটা টুর্নামেন্ট, টি20 টুর্নামেন্ট তো আর আগে ছিল না বিপিএল ছাড়া। তো প্রথম ম্যাচটা খেললেন এবং সেখানে আপনি ভালো একটা স্কোর করলেন, সব মিলিয়ে কেমন লাগলো সব মিলিয়ে?
ওভারঅল আলহামদুলিল্লাহ, কারণ এটা আমার কাছে মনে হচ্ছে যে বিপিএল এর আগে এটা one of the best tournament আমাদের দেশের। সো অনেক এক্সাইটেড ছিলাম যে এই টুর্নামেন্টটাতে ভালো করার, তো আল্লাহর রহমতে শুরুটা ভালো হয়েছে আর হ্যাপি আর কি।
Wicket and others facilities.
Everything is good ভাই, সব কিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো।
Okay, that's it.
বাস বাস বাস, একটু একটু একটু, হ্যাঁ, হোল্ড হোল্ড, এবার পজিশন পজিশন।